সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি শুটিংয়ে একটা আপকামিং সিরিয়ালের। তো সেখানে আগে যেটা দেখলে সেটা আমার আজকের লুক। তো সেটে ঢুকে গিয়েছিলাম, অ্যাকচুয়ালি সেটের ভেতরে লুকিয়ে চুরিয়ে ভিডিও করতে পারি, ওরা দেখলে হেব্বি বকা দেয়। তো যাই হোক, দেখছি মানে অন্য কারোর শট চলছে এখন। তো ভেতরে থেকে কি করব, সোজা বাইরে চলে গেলাম। আর বাইরে চলে গেলাম বলতে এটা অনেকক্ষণ পরেই ভিডিওটা করি, সেই বাইরের ভিডিওটা। অ্যাকচুয়ালি আমাদের এখন লাঞ্চ টাইম দিয়েছে, তো দেখতেই পেলে আমার হাতে জলের বোতল। তো এখন লাঞ্চ করতে যাব, তারপরে গিয়ে আমার মানে আমার শটটা হয়তো হবে, দেখা যাক এখন। আর আজকে যে প্যাক আপ কটার সময় হবে সেটা সত্যি জানি না। তো যাই হোক, এবার স্টুডিওতে ঘুরতে ঘুরতে দেখি এখানে শ্রাবন্তীর হাজব্যান্ড মানে সামনে দিয়ে গেল, তোমরা হয়তো খেয়াল করলে। অ্যাকচুয়ালি শ্রাবন্তীর হাজব্যান্ড তো একজন ডাইরেক্টর, তো ওনার হয়তো কোনো সিরিয়ালের শ্যুট চলছে এখানে। তো এবার লাঞ্চ করে সোজা চলে এলাম শুটিং ফ্লোরে।